এর বিরল অস্ত্রোপচার করে নজির গড়ল কল্যাণী কলেজ অফ মেডিসিন এন্ড জে এন এম হাসপাতাল। রোগিণীর শরীরের ভেতরে হার্ট থেকে বৃহদান্তের অবস্থান উল্টো দিকে। দশ লাখের মধ্যে একজনের কম মানুষের মধ্যে দেখা যায় সিটাস ইনভার্সাস টোটালস নামক রোগ। অনেকেই শোনেননি এটি একটি বিরল রোগ যা দশ লাখ মানুষের মধ্যে একজন কম মানুষের মধ্যে এই রোগ দেখা যায়। জন্ম থেকে শরীরের ভেতরে সবকিছু উল্টো অবস্থায়, যেমন হার্ট থাকার কথা মানুষের বুকের বাম দিকে, কিন্তু এই ক্ষেত্রে হার্ট রয়েছে বুকের ডান দিকে, এমনকি বৃহদান্ত থেকে অন্যান্য প্রত্যঙ্গ উল্টো দিকে অবস্থান।
আমার খাদ্যনালীতে একটা মাংসের টুকরো মাংস ইয়ে হয়ে গেছে, জমা হয়ে গেছিলো, মানে ওটা আপনার টিউমার টাইপের হয়েছিল, সেটা এখন অপারেশনের মাধ্যমে ঠিক হয়েছে, এখন একটু সুস্থ। মানুষের মধ্যে একজনের মানে ওনার পুরো বডির পার্টটাই পুরো উল্টো, মানে আমাদের নর্মাল মানুষের যে বডি স্ট্রাকচার যেরকম ভেতরে যাওয়া হওয়া উচিত, ওনার স্ট্রাকচারটা পুরোপুরি মানে ভেতরে সব কিছু উল্টো দিকে। অবশ্যই খুব খুশি আমরা, এবং বাইরে এটা করতে গেলে হয়তো প্রচণ্ড হারে আমাদের মানে খরচা হতো এবং আরও হতো। এখন ভালো আছে। আমার নাম সমীর চৌধুরী।
নদিয়ার চাকদার বাসিন্দা আরতি গুহ চৌধুরী, বয়স বাষট্টি, পেটে ব্যথা নিয়ে কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর হাসপাতালের শল্য চিকিৎসক পি কে মহন্ত জানতে পারেন বিরল রোগের কথা। বৃহস্পতিবার প্রায় দু ঘন্টা তিরিশ মিনিটের প্রচেষ্টায় সাত সদস্যের চিকিৎসক দল বৃহদান্ত্রের বিরল অস্ত্রোপচার করেন। যেহেতু সবকিছু শরীরের ভেতরের উল্টো দিকে, সেহেতু অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল এই অস্ত্রোপচার। আপাতত রোগিণী সুস্থ ও স্থিতিশীল। বিনা ব্যয়ে সরকারি হাসপাতালের এই চিকিৎসা পেয়ে খুশি রোগিণী ও তার পরিবার।
খুবই আনকমন ডিজিজ বেসিক্যালি, এটা একটা জন্মগত দোষ, যেক্ষেত্রে পেশেন্টের বুকের এবং পেটের যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেগুলো উল্টো দিকে থাকে। এই যখন এই পেশেন্টের হৃৎপিণ্ড ডান দিকে আছে বাঁ দিকের পরিবর্তে, পেশেন্টের পেটের ভেতরে লিভারটা বাঁ দিকের বদলে ডান দিকে, ডান দিকের বদলে বাঁ দিকে আছে, পিলিয়াটা থাকে বাঁ দিকে, সেটা আছে ডান দিকে, তেমনি বৃহদান্ত পুরো উল্টো হয়ে গেছে। অস্ত্রোপচার করাটা খুবই জটিল, কারণ আমরা আমাদের মেডিকেল টার্মে বলে সায়াটাস ইনভার্সাস টোটালিস এটার নাম, মানে পুরো বুকের এবং পেটের যে স্ট্রাকচারগুলো পুরো উল্টো দিকে থাকে। এবার সেই জন্য আমরা যেহেতু ডান দিকে সার্জেন, বাঁদিকে অপারেশন করাটা অবশ্যই জটিল, জটিল অপারেশন, যা আমরা এটা সাকসেসফুলি করেছি কালকে। করার পরে পেশেন্ট তো ওয়ার্ডে খুব ভালো আছে, মানে গতকাল একদিনের রিকভারি খুব ভালো পেশেন্টের।
পেশেন্টের বয়স কত?
পেশেন্টের বয়স বাষট্টি, চারজনের টিম, সার্জিক্যাল টিম চারজন, অ্যানাস্থেসিয়া ছিল তিনজন, অ্যানাস্থেসিয়া তখন নবারুণ সরকার, ডক্টর গাঙ্গুলি, ডক্টর নন্দিতা বিশ্বাস, এদের তো টিম ছিল।
সব মিলে সার্জিক্যাল আর অ্যানাস্থেটিস্ট সাতজনের টিম। কতক্ষণ লাগলো
আমাদের সব মিলিয়ে অপারেশন করতে লেগেছে দু ঘন্টা মতো, আর আর আধ ঘন্টা অ্যানাস্থেশিয়া পাশাপাশি আড়াই ঘন্টা মতো। স্টেপলার বলে একে, সার্জিক্যাল স্টেপলার ইউজ করা হয়েছে ভেতরে, যেগুলো আমরা হাত দিয়ে করি সেগুলো স্টেপল দিয়ে করা হয়েছে। সেগুলো অনেক কস্টলি, সেগুলো সবই গভর্নমেন্টের ফ্রি সাপ্লাই আছে আমাদের এখানে। এই এই হেল্পগুলো না পেলে অপারেশনটা আরও লেন্দি হতো। আমার নাম professor P K Mahanta, surgery H O D.